রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রীদের মধ্যে একজন ছিলেন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন অত্যন্ত সুন্দরী ও বুদ্ধিমতী নারী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্নেহধন্য কন্যা হওয়ায় বাবার মতো তিনিও কিছুটা রাগী স্বভাবের ছিলেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যান্য স্ত্রীদের মধ্যে তিনিই ছিলেন সবচেয়ে গরম মেজাজের। সামান্য কারণে তিনি রেগে উত্তেজিত হয়ে উঠতেন। উহুদ যুদ্ধের পর তার প্রথম স্বামী হযরত খুনাইস হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। অল্প বয়সেই স্বামীকে হারিয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত শোকাগ্রস্ত হয়ে পড়েন এবং নিরুপায় হয়ে বাবার বাড়িতে আশ্রয় নেন। সেখানে গিয়েও তিনি তার প্রিয় স্বামীর স্মৃতিতে বিভোর হয়ে থাকতেন। তার হাসি, খুনসুটি ও ভালোবাসার মুহূর্তগুলো মনে পড়লে অন্তত বিদীর্ণ হয়ে যেত। গভীর দুঃখে একাকী বসে তিনি নীরবেই অশ্রু ঝরাতেন। কন্যার এই অবস্থা দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হোজাফ, তুমি তো আমার কলিজার টুকরা। তোমাকে এভাবে দেখে আমি যেন জীবিত থেকেও মৃত বোধ করি। তুমি ধৈর্য ধরো, এটাই আল্লাহর সিদ্ধান্ত এবং সকলকেই এটি মেনে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় তোমাকে এমন একজন জীবনসঙ্গী দিবেন যা তোমার মনকে পূর্ণ প্রশান্তিতে ভরে তুলবে। কিন্তু বাবার কথায়ও হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা শান্ত হতে পারলেন না। তিনি ক্রমাগত কেঁদেই চললেন। শেষ পর্যন্ত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে এই শোকাকুল অবস্থা সহ্য করতে না পেরে সেখান থেকে সরে আসতে বাধ্য হলেন। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিধবা মেয়ের জন্য একজন উপযুক্ত পাত্র খুঁজতে বেরিয়ে পড়লেন। প্রথমে তিনি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুদিন আগেই তার স্ত্রী রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হারিয়ে একাকী হয়ে পড়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে প্রস্তাব দিয়ে বললেন, ভাই ওসমান, আপনি চাইলে আমার মেয়ে হাফসাকে বিবাহ করতে পারেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা, আপনার এই প্রস্তাবটি আমি ভেবে দেখব। কয়েকদিন পর রাস্তায় আবারও দেখা হলো। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানিয়ে দিলেন যে তিনি এই বিবাহ করবেন না। এতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই হতাশ হয়ে পড়লেন। অতঃপর তিনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন এবং তার কাছে গিয়ে বিনম্রভাবে প্রস্তাব করলেন, আপনি চাইলে আমার মেয়ে হাফসার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন। তবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো উত্তরই দিলেন না। এভাবে পরপর দুজন কাছের বন্ধুর কাছ থেকে প্রত্যাখ্যাত হয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মন খারাপ করে বাড়ি ফিরে এলেন এবং আল্লাহ তাআলার কাছে দুঃখ প্রকাশ করে বললেন, হে আল্লাহ, কি হচ্ছে আমার সাথে? কেন আমার প্রিয় বন্ধুরা আমার মেয়েকে বিবাহ করতে আগ্রহ দেখাচ্ছে না? তিনি কন্যার দুঃখে ভারাক্রান্ত হয়ে বললেন, হে আমার মেয়ে, কেন কেউ তোমার জন্য আগ্রহ দেখাচ্ছে না? কেন সবাই তোমার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এসব কথা বলছিলেন তখন হঠাৎ করে অদৃশ্য থেকে একটি আওয়াজ এলো। সেই আওয়াজে বলা হলো, হে ওমর ইবনুল খাত্তাব, আপনি থামুন, আপনি কষ্ট পাবেন না।
হে আল্লাহ রাসূলের প্রিয় সাহাবী, আপনার প্রস্তাব কেউই প্রত্যাখ্যান করার সাহস রাখে না। আপনি তো সেই ওমর যার ইসলাম গ্রহণের জন্য স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন। সাহাবারা যখন আপনার ইসলাম গ্রহণের খবরে তাকবীর ধ্বনি দিয়েছিলেন, তখন থেকে আপনি ছিলেন ইসলামের দৃঢ় প্রহরী। অবশ্যই এই পরিস্থিতির পেছনে আল্লাহর কোনো কল্যাণকর ইচ্ছা রয়েছে। তিনি আপনার জন্য এমন কিছু প্রস্তুত করে রেখেছেন যা আপনি কল্পনাও করেননি। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মেয়ের জন্য একজন অতি উত্তম জীবনসঙ্গী নির্বাচন করেছেন। তিনি এমন একজন ব্যক্তি যিনি সমগ্র মানবজাতির জন্য শ্রেষ্ঠ আদর্শ, যার মতো মহৎ গুণাবলীর অধিকারী আর কেউ নেই। হে ওমর, সেই ব্যক্তি আর কেউ নন, তিনি হলেন স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাণীগুলো শুনে মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেলেন। তার হৃদয় খুশিতে পূর্ণ হয়ে উঠল। তিনি আনন্দে বাকরুদ্ধ হয়ে পড়লেন। তখন অদৃশ্য থেকে আবারও আওয়াজ ভেসে এলো, হে ওমরের কন্যা, সুসংবাদ গ্রহণ করুন। নিশ্চয়ই এই সংবাদ আপনার জন্য মহাসৌভাগ্যের বার্তা নিয়ে এসেছে, কারণ আপনি এমন একজন ব্যক্তির সঙ্গিনী হবেন যার জন্য সমগ্র সৃষ্টি জগৎ আকুল। আপনি এমন এক মহান ব্যক্তির প্রিয়তম স্ত্রী হতে যাচ্ছেন যিনি সমগ্র উম্মতের আস্থা ও ভালোবাসার কেন্দ্রবিন্দু। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন একজনের সাথে যুক্ত করতে চাচ্ছেন যিনি সকলের মাঝে শ্রেষ্ঠতম। তিনি স্বয়ং আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে নিজের কষ্টের কথা জানালেন। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমি আমার বিধবা মেয়ে হাফসার জন্য উসমান ও আবু বকরের কাছে প্রস্তাব পাঠিয়েছিলাম, কিন্তু তারা দুজনই তা ফিরিয়ে দিয়েছেন। এতে আমি খুবই ব্যথিত হয়েছি। সব কিছু শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দিয়ে বললেন, হে ওমর, আমি কি তোমাকে এমন এক সুসংবাদ দিব যা উসমানের চেয়ে উত্তম হবে এবং উসমানের জন্য হবে তা তোমার চেয়ে উত্তম? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার মেয়ে হাফসার জন্য প্রস্তাব দিচ্ছি, আর উসমানের জন্য আমার মেয়ে উম্মে কুলসুমকে বিয়ের প্রস্তাব দিচ্ছি। অর্থাৎ আমি তোমার মেয়েকে বিবাহ করব এবং উসমান আমার মেয়ে কুলসুমকে বিবাহ করবেন। এই প্রস্তাব শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দচিত্তে তা গ্রহণ করলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ওমরের কন্যা হাফসার এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা উম্মে কুলসুমের বিবাহ সম্পন্ন হল। উভয় বিয়ে সুন্দর এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন হল। কিছুদিন পরে একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখা হল। কুশল বিনিময়ের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই ওমর, সেদিন আপনার প্রস্তাবে কোনো সাড়া না দেয়ায় হয়তো আপনি কষ্ট পেয়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, সত্যি বলতে সেদিন আমি আপনার নীরবতায় খুবই ব্যথিত হয়েছিলাম।
তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, হে উমর, সেদিন আমার নীরবতার পেছনে কোনো ব্যক্তিগত কারণ ছিল না। আসলে আমি একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাফসার বিয়ের প্রসঙ্গ আলোচনা করতে শুনেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি হাফসাকে বিয়ে না করতেন তবে আমি অবশ্যই তাকে বিয়ে করতাম, কিন্তু বিষয়টি তখন আমি আপনার কাছে বলা সমীচীন বলে মনে করিনি। এদিকে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে সুখে শান্তিতে সংসার করতে লাগলেন। কিন্তু তার রাগী স্বভাবের কারণে মাঝে মধ্যে কিছু অসুবিধা তৈরি হতো। ছোটখাটো বিষয়েও তিনি উত্তেজিত হয়ে উঠতেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই সহনশীল। তিনি কখনোই হাফসার এই রাগী আচরণে তিক্ত হননি বা কঠিন কোনো মনোভাব পোষণ করেননি। বরং তিনি বুঝতেন যে রাগী স্বভাবের মেয়েদের অন্তরে ভালোবাসার গভীরতা থাকে অসীম। এর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবারই শান্ত ও কোমল ব্যবহার দিয়ে হাফসার রাগকে প্রশমিত করতেন। এদিকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়িতে কোনো বিষয় নিয়ে গভীর চিন্তায় নিমগ্ন ছিলেন। সে সময় তার স্ত্রী এসে তাকে বললেন, আপনি কি নিয়ে এত ভাবছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, এ বিষয়ে তোমাকে ভাবতে হবে না। তার স্ত্রী বললেন, তবে হাফসাকে দেখিয়ে আসুন, তিনি কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তর্ক করেন। এই কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত হাফসার ঘরে চলে গেলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যিই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তর্ক করো? হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা লজ্জিত হয়ে বললেন, মাঝে মধ্যে এরকম হয়ে যায়। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি আর কখনোই এমন করো না, রাসূলের ইচ্ছা ও আদেশকে সর্বদা সম্মান করবে। একদিন আবারও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফসার ঘরে এসে দেখলেন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তর্ক করছেন। রেগে গিয়ে তিনি হাফসাকে প্রহার করতে চাইলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্রুত তাদের মাঝে এসে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে থামালেন। কিছুটা লজ্জিত হয়ে ওমর বললেন, খবরদার, কখনোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার জবাব এভাবে দিও না। তুমি কি জয়নবের মতো সুন্দরী কিংবা আয়েশার মতো ভাগ্যবতী যে এমন কথা বলবে? এ কথা বলে তিনি সেখান থেকে চলে গেলেন। ওমর চলে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসাকে বললেন, দেখলে আমি কিভাবে তোমাকে রক্ষা করলাম? একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসার ঘরে এলেন, কিন্তু তিনি বাড়িতে ছিলেন না। নবী তখন উম্মুল মুমিনিন হযরত মারিয়া কিবতিয়াকে ডেকে আনলেন এবং একান্তে সময় কাটালেন। হাফসা ফিরে এসে এই দৃশ্য দেখে রাগান্বিত হয়ে কিছু তিক্ত কথা বললেন। নবী শান্ত করার উদ্দেশ্যে বললেন, হে হাফসা, তুমি চাইলে আমি মারিয়ার সঙ্গে আর মিলিত হব না, আমি শুধু তোমার হাসি মুখ দেখতে চাই। হাফসা সম্মত হলেন। নবী বললেন, এই কথা যেন কেউ না জানে। কিন্তু হাফসা তা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে প্রকাশ করে দিলেন। এরপর হযরত জিব্রাইল আলাইহিসসালাম নবীর কাছে তাহরিমের আয়াত নিয়ে অবতীর্ণ হলেন এবং বললেন, হে নবী, আল্লাহ আপনাকে ক্ষমা করেছেন এবং আপনার ত্রুটি মওকুফ করেছেন, কিন্তু আপনি যে গোপন কথা রেখেছিলেন তা প্রকাশ পেয়েছে।
নবী হাফসাকে বললেন, আমি তোমাকে একটি কথা গোপন রাখতে বলেছিলাম, কিন্তু তুমি পারোনি। যদি তুমি ও আয়েশা আল্লাহর কাছে তওবা করো তবে সেটাই তোমাদের জন্য কল্যাণকর। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসমের কাফারা আদায় করলেন এবং হযরত মারিয়া কিবতিয়ার সঙ্গে সম্পর্ক পুনরায় স্থাপন করলেন। একদিন আসরের নামাজের পরে নবী হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলার ঘরে একটু বেশি সময় অবস্থান করলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা এই দৃশ্য দেখে ঈর্ষান্বিত হয়ে একটি কৌশল করলেন যাতে নবী আর জয়নবের ঘরে গিয়ে মধুপান না করেন। পরদিন নবী জয়নবের ঘর থেকে এসে সাফিয়ার ঘরে উপস্থিত হলেন। সাফিয়া নবীকে দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি মাগাফির খেয়েছেন? আপনার মুখে তার গন্ধ পাচ্ছি। নবী বললেন, না, আমি মাগাফির খাইনি, তবে জয়নবের কাছ থেকে মধুপান করেছি। এরপর নবী হাফসার কাছে গিয়ে বললেন, আমার জন্য মধুপান নিষিদ্ধ, তুমি কারো কাছে এটা প্রকাশ করবে না। কিন্তু হাফসা তা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে প্রকাশ করলেন। এই ঘটনার ফলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুঃখ পেলেন এবং হাফসাকে এক তালাক দিলেন। হাফসা দুঃখ ভারাক্রান্ত হয়ে মাটিতে বসে পড়লেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু যখন মেয়ের তালাকের খবর পেলেন তখন তিনি শোকাহত হয়ে মেয়ের পাশে নীরবে বসে সান্ত্বনা দিতে পারছিলেন না। অবশেষে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু মেয়েকে আশ্বাস দিয়ে বললেন, শোনো হাফসা, যদি আল্লাহ পাক আলামিন আমাদের বংশের জন্য কল্যাণ নির্ধারণ করে থাকেন তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে চূড়ান্তভাবে তালাক দিবেন না। ওমরের এই কথায় হাফসার মন কিছুটা শান্ত হল এবং তিনি আবার জীবনের আলো দেখতে পেলেন। এদিকে আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি হাফসাকে তালাক দিবেন না। যদিও তিনি একটু রাগী স্বভাবের, তবে তিনি অত্যন্ত নেক একজন নারী, অধিক রোজা পালন করেন, জেগে আল্লাহর ইবাদত করেন এবং জান্নাতেও তিনি আপনার সঙ্গিনী হবেন। এই সুপারিশ শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও হাফসাকে স্ত্রী হিসাবে গ্রহণ করলেন। কতই না ভাগ্যবতী ছিলেন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি এমন সম্মান পেলেন যিনি স্বয়ং আল্লাহর নির্দেশে জিব্রাইল আলাইহিস সালাম দুনিয়ায় এসে তার জন্য সুপারিশ করেছিলেন। একদিন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যান্য স্ত্রীগণ একত্র হয়ে নবীজির কাছে আবেদন করলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা এখন আপনাকে গনিমতের মাল দিয়েছেন, সুতরাং আমাদের খোরপোশ কিছুটা বাড়িয়ে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই অনুরোধ শুনে খুব ব্যথিত হলেন, কারণ তিনি কল্পনাও করতে পারতেন না যে তার স্ত্রীরা বিলাসী জীবনযাপন করতে চাইবে। তাই তিনি এক মাসে তার স্ত্রীগণের সঙ্গ থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিলেন এবং আলাদা একটি ঘরে একাকী বসবাস করতে শুরু করলেন। এদিকে মুনাফিকেরা মানুষের মধ্যে গুজব ছড়িয়ে দিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সব স্ত্রীকে তালাক দিয়েছেন। এই খবর শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে নবীজির কাছে আসলেন এবং প্রশ্ন করলেন, হে আল্লাহর হাবিব, আপনি কি আপনার স্ত্রীদেরকে তালাক দিয়েছেন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, না, আমি তাদেরকে তালাক দেইনি, তবে তাদের এই অধিকার দিয়েছি যে তারা চাইলে চলে যেতে পারে। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলাহু মসজিদে গিয়ে সকল মুসলমানদেরকে ঘোষণা করলেন, আপনারা সবাই জেনে রাখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁর স্ত্রীদের তালাক দেননি। এই খবর শুনে সকল মুসলমানদের মধ্যে স্বস্তি ফিরে এলো। খোরপোশের দাবির ব্যাপারে নবীজির সাথে হাফসার কিছুটা মনোমালিন্য তৈরি হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসাকে বললেন, আচ্ছা, তাহলে আমার এবং তোমার মাঝে সমাধানের জন্য অপর একজনকে ডাকো। হাফসা বললেন, হ্যাঁ ঠিক আছে, কাউকে ডাকুন। তখন নবীজি বললেন, তাহলে তোমার বাবাকে আসতে বলো। অতঃপর হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবার নিকট সংবাদ পাঠালেন। এই সংবাদ পেয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত সেখানে পৌঁছলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাফসা, তোমার যা কিছু বলার আছে তোমার বাবাকে বলো। হাফসা রাগান্বিত হয়ে জবাব দিলেন, হে আল্লাহর রাসূল, আপনিই বলুন, আপনি তো সবসময় সত্য বলেন। এ কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তীব্র ক্রোধে মেয়েকে একটি চর বসিয়ে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শান্ত করে বললেন, ওমর, যথেষ্ট হয়েছে, এবার থামো। তবে ওমরের রাগ এত সহজে কমেছিল না। তিনি মেয়েকে বললেন, ওরে আল্লাহর শত্রু, নবীজি সর্বদাই সত্য বলেন। ওই সত্তার কসম যিনি তাকে সত্য নবী হিসাবে প্রেরণ করেছেন, যদি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না থাকতেন আমি আজ তোমাকে মেরেই ফেলতাম। এরপর হাফসা সহ নবীজির সকল স্ত্রী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এসে বিনম্রভাবে ক্ষমা প্রার্থনা করলেন। কেউই নবীজিকে ছেড়ে যেতে ইচ্ছুক ছিলেন না। তাদের আন্তরিক অনুতাপ ও ভালোবাসা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্নেহ ভরে তাদের ক্ষমা করে দিলেন এবং সবাইকে পুনরায় আপন করে নিলেন। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মুল মুমিনিন হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে প্রবেশ করে দেখলেন তিনি অঝোরে কাঁদছেন। নবীজি তাকে জিজ্ঞেস করলেন, হে সাফিয়া, তুমি কাঁদছ কেন? সাফিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাফসা আমাকে ইহুদি মেয়ে বলে গালি দিয়েছে। এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসাকে ডেকে বললেন, হে হাফসা, তুমি আল্লাহকে ভয় করো। তারপর সাফিয়ার দিকে ফিরে নবীজি তাকে আশ্বস্ত করে বললেন, তুমি তো নবী হারুনের বংশধর, তিনি তোমার পূর্বপিতা নবী মুসা আলাইহিসসালামের পিতৃব্য, আর তুমি একজন নবীর স্ত্রী। এবার বলো, হাফসা তোমার চেয়ে কিভাবে শ্রেষ্ঠ? এই কথায় সাফিয়া রাদিয়াল্লাহু তাআলাহা খুশি হয়ে গেলেন। যাই হোক, উম্মতের এই জননী হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলাহা মুসলিমদের সংকটময় সময়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে সহায়তা করেছিলেন। অবশেষে পঁয়তাল্লিশ হিজরির শাবান মাসে তেষট্টি বছর বয়সে তিনি দুনিয়ার মায়া ত্যাগ করে চিরতরে আল্লাহর সান্নিধ্যে চলে গেলেন।